হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আজ খুবই অল্প কিছু উপকরণে খুব সহজে একটি মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো। এই মিষ্টিগুলো খেতে অসম্ভব মজার হয় আর তৈরি করে নেওয়া একেবারে সহজ। হাতের কাছে কয়েকটা উপকরণ থাকলেই বাড়িতেই তৈরি করতে পারবেন এই মিষ্টিগুলো। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা পুরো রেসিপিটা দেখতে থাকি। মিষ্টিগুলো বানানোর জন্য গ্যাসটা অন করে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব এক কাপ তরল দুধ। এই দুধটা আপনারা জাল করেও দিতে পারেন বা কাঁচা দুধও এখানে দেওয়া যাবে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এবার চিনি আর দুধটা খুব ভালোভাবে মিক্স করে নেব। কিছুক্ষণ এভাবে জাল করে নিতে হবে, চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করতে হবে। আর এখানে চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ীও দিতে পারেন কম বেশি করে। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি দিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে ওয়ান থার্ড কাপ দিলে পারফেক্ট হবে। আমি একটু মিষ্টি কমই খাই, সেজন্য আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি। এবার দিয়ে দিব চার টেবিল চামচ কাঁচা সুজি। এখানে সুজি বাছতে হবে না, কাঁচা সুজি দিতে হবে। এক কাপ দুধের মধ্যে আমি চার টেবিল চামচ কাঁচা সুজি দিয়ে দিচ্ছি। তারপর দিব দুই টেবিল চামচ নারকেল গুঁড়া, শুকনো নারকেলের গুঁড়া। এটা যে কোনো মুদিখানা দোকান থেকে কিনতে পারবেন বা সুপার শপেও পাওয়া যায়। আর যদি নারকেলের গুঁড়াটা যদি না থাকে তাহলে আরও এক টেবিল চামচ সুজি দিবেন। দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে মিষ্টিগুলো বানাতে হবে। এবার দিয়ে দিব ফ্লেভারের জন্য ওয়ান টিস্পুন এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে মিষ্টিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যারা পছন্দ করেন না, না দিলেও চলবে। এলাচ গুঁড়োটা মিক্স করার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। এই লেবুর রসটা দিলে মিষ্টিগুলো দানাদার হবে। হয়তো মনে করবেন লেবুর রস দেওয়াতে টক লাগবে, না, এখানে টক লাগবে না, মিষ্টিগুলো কিন্তু ছানার মতো দানাদার হবে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এখানে এক কাপ দিয়েই কিন্তু মিষ্টিগুলো বানাবো, এক কাপ গুঁড়ো দুধ দিয়েই। আপনারা যদি বেশি বানাতে চান সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিবেন।
এভাবে অনবরত নাড়তে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়তে নাড়তে দেখবেন প্যান থেকে কিন্তু মিষ্টির ডোটা ছেড়ে ছেড়ে আসছে। দেখবেন যে এই ডোটা কিন্তু এই যে ছেড়ে ছেড়ে দিচ্ছে, প্যানের মধ্যে আর লাগতেছে না, ছেড়ে ছেড়ে দিচ্ছে। তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। একটা ফয়েল পেপারের উপরে আমি নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি আর কি। আপনাদের কাছে যদি র্যাপিং পেপার থাকে তাহলেও চলবে, আমার কাছে ফয়েল পেপার ছিল তাই আমি ফয়েল পেপার উপরে ঢেলে নিয়েছি মিষ্টির ডোটা। এবার গরম থাকা অবস্থায় এভাবে স্পাচুলা দিয়ে মিষ্টিটা আপনি যে শেপের বানাতে চান, মানে যেরকম ডিজাইন করে আপনি বানাতে চান সেরকম করে দিয়ে দিবেন, শেপ দিয়ে দিবেন। আমি একটু লম্বা আকৃতির করে শেপ দিয়ে দিচ্ছি, একটা রোলের মতো বানিয়ে নিচ্ছি। দেখেন কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়েও ধরা যাচ্ছে। এবার এভাবে লম্বা আকৃতি করে একটা রোলের মতো শেপ দিয়ে দিয়েছি, এই যে এরকম করে। আপনারা যদি বরফির মতো বানাতে চান তাহলে বরফির মতো জমাট করে বরফির মতো কেটে নিতে পারেন। তার উপর কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, হাতের কাছে যদি থাকে তাহলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। জাস্ট এটা দেখা সৌন্দর্যের জন্য দিয়েছি। মিষ্টিগুলো তো সাদা, তার মধ্যে পেস্তা বাদাম দিলে দেখতে একটু বেশি আকর্ষণীয় লাগবে, সেজন্য দেওয়া। খুব সুন্দরভাবে যেমনটা দেখতে পাচ্ছেন এরকম করে পেঁচিয়ে নেব রোলের মতো করে, তবে টাইট করে পেঁচাবেন, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে জমে যাবে। দুটো মাথা এভাবে পেঁচিয়ে দিব রোলের। এই মিষ্টিগুলো বানানো একদমই সহজ, আমার মনে হয় একবার দেখলে যে কেউ এই মিষ্টিগুলো বানাতে পারবেন। খুবই সহজ, আপনি বরফি আকারে করেন আর এভাবে রোলের মতো করেন, দেখতে মানে সুন্দর, আপনার কাছে যেটা ভালো লাগবে সেটাই আপনি করবেন। তবে তৈরি করা একদমই সহজ আমি বলবো। কয়েকটা উপকরণ হাতের কাছে থাকলেই আপনি নিজে এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখন এভাবে দশ মিনিটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে হবে। দশ মিনিট পর আমি বের করে নিয়েছি। এবার ফয়েল পেপার খুলে দেখাচ্ছি মিষ্টিটা কেমন সেট হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে একদম। দশ মিনিটের বেশি ফ্রিজে রাখতে হবে না, নর্মাল চেম্বারে রেখে দিবেন, তাহলে দশ মিনিটের মধ্যে জমে যাবে একদমই। এবার নাইফ দিয়ে কেটে নিচ্ছি, এভাবে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। এই মিষ্টিটা অনেক বেশি সফট, খেতে ভীষণ ভালো লাগে, একবার হলো বানিয়ে দেখবেন। এই মিষ্টিটা তৈরি করা যত সহজ, খেতেও কিন্তু তার থেকে বেশি মজার হয়ে থাকে মিষ্টিটা। ছোট বড় সকলেই পছন্দ করবে দেখবেন, বাচ্চারাও এটা কিন্তু খুব পছন্দ করবে, কারণ এখানে দুধ দেওয়া আছে, বাচ্চাদের জন্য অনেক ভালো হবে।
এবার সার্ভিং ডিশে আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। দেখেন মিষ্টিগুলো কত আকর্ষণীয় হয়েছে। উপরে একটু পেস্তা বাদাম দিয়ে এভাবে ডেকোরেট করে দিবেন, দেখতে বেশি আরো আকর্ষণীয় লাগবে, খেতেও ভালো লাগবে। জানি না আপনাদেরকে কতটা আমি বোঝাতে পেরেছি, আমি চেষ্টা করি আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতে, আপনাদেরকে বুঝিয়ে বলতে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আবারও আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।